সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজ পঁচিশে জুন শুক্রবার, তো আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। এই আমবাড়ী হাট সপ্তাহে দুই দিন, শুক্রবার এবং সোমবার বসে। তবে শুক্রবার একটু বড় এবং সোমবার একটু ছোট হয়। তো দেখছেন আজ সোমবার, এই সোমবারে প্রচুর গরুর আমদানি হয়েছে। আর তো আমরা আজকে এই আমবাড়ী হাট থেকে প্রথমে আজকের বাজারে যে ছোট ছোট শাহিওয়াল গরুগুলো দেখছি, এই ছোট ছোট শাহিওয়াল গরুগুলোর দাম জানাবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের
তিন হাজার।
এ পাশে ভাইজান, এটা কার? আপনার?
এটা আমার
আপনার এটা শাহিওয়াল না?
সাইয়াল বাচ্চা, দাম আড়া বাচ্চা,
আচ্ছা, শাহিওয়াল বাচ্চা দেখি আমরা একটু হালকা শাহিওয়াল আর কি।
হ্যাঁ হালকা সাহেব।
আচ্ছা, এটা কেমন দাম চাইলেন?
এটার দাম সাড়ে ছাব্বিশ,
সাড়ে ছাব্বিশ হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, ক্রেতা কেমন বলতেছে?
তিন হাজার তেত্রিশ, তেইশ হাজার কয়।
তেইশ হাজার বলছে। সাড়ে ছাব্বিশ চাওয়া, তেইশ হাজার বলে। আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে ভাইজান?
এটা পাঁচ হাজার, পাঁচ হাজার বেশি।
পাঁচ হাজার, মানে পঁচিশ হাজার হলে। এই যে দেখেন, আমরা আমবাড়ি হাটে অবস্থান করছি। হালকা এ পাশে একটা দেখছি, এটার একটু দাম জানাবো আর কি। ভাইজান ভালো আছেন? এটা আপনার ভাই শাহিওয়াল? আচ্ছা, এটা আনুমানিক বয়স কয় মাসের মতো হয়েছে? সাত আট মাস। আচ্ছা, কত দাম চাওয়া হচ্ছিল? কত? বিয়াল্লিশ চাওয়া দাম। আচ্ছা, কত ভাই ক্রেতা কেমন দাম বলছে?
ছত্রিশ পঁয়ত্রিশ বলে।
পঁয়ত্রিশ ছত্রিশ বলে। কত হলে বিক্রি করা যাবে ভাইজান? আটত্রিশ পর্যন্ত হলে বিক্রি হবে। এই যে এই শাহিওয়াল দেখাই আপনাদের সাইজটা। শাহিওয়াল গরুগুলো কিন্তু চাহিদা প্রচুর, এই জন্য রেটটা একটু কিন্তু বেশি আর কি। আমরা আরো দেখছি যে শাহিওয়াল গুলো, সেই শাহিওয়াল গুলোর দাম জানাবো। যে এই পাশে একটা দেখছি বেশ সুন্দর শাহিওয়াল আর কি।
হ্যাঁ, আগে আসো।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি ভাই।
এটা আপনার শাহিওয়াল?
হয় ভাই বল ভাই,
আচ্ছা, এটা কেমন দাম চাইলেন?
এটা দাম পঁয়ত্রিশ হাজার চাচ্ছি ভাই।
পঁয়ত্রিশ হাজার চাচ্ছিলেন। কত ক্রেতা কেমন দাম বলে ভাইজান?
ওই আঠাশ তিরিশ বলে,
আঠাশ তিরিশ বলে। আপনার বেচা বিক্রি কত হলে করা যাবে?
ওই বত্রিশ তেত্রিশ হলে বেচা যাবে ভাই।
বত্রিশ তেত্রিশ হাজার হলে এই যে এটি বিক্রি হবে এই শাহিওয়াল গরুটি। দেখছেন সাইজ বেশ সুন্দর আর কি। আমরা আজকের বাজারে শাহিওয়াল গরুগুলো দাম জানাবো। এ পাশে দেখছি শাহিওয়াল, এই শাহিওয়াল গরুর দাম জানাবো। ভাইজান ভালো আছেন? এটা তো শাহিওয়াল না? ভাই এই যে শাহিওয়াল। আচ্ছা, এটা কেমন দাম চাইলেন?
নিয়ে আসবো।
বত্রিশ হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, ক্রেতা কেমন দাম বলছে ভাই? ছাব্বিশ সাড়ে ছাব্বিশ দাম বলছে।
ছাব্বিশ সাড়ে ছাব্বিশ। আচ্ছা, এটা কত হলে বিক্রি করা যাবে লাস্ট? আঠাইশ। আঠাইশ হাজার হলে বিক্রি হবে। ছাব্বিশ সাড়ে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত দাম বলছে। এই যে সাইকেলটা নাভি বেশ ঝুলানো। আচ্ছা, আমরা এইটার একটু দাম জানবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আপনি কয়টা নিয়ে আসছিলেন আজকে?
চারটে সব খাই।
সবগুলো শাহিওয়াল? আচ্ছা, এই যে এইটা আনুমানিক বয়স কতদিনের মতো হয়েছে? সাত মাসের মতো। আচ্ছা, এটার দাম কেমন চা হচ্ছিল ভাইজান?
পঁয়ত্রিশের মতো হলে বেশি।
পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম। আমরা একটু দেখে নিই। পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা ভাই, ওটা ক্রেতা কেমন দাম বলছে?
বাজার আজকে ভালো না ভাই,
ভালো না? আচ্ছা, আমদানি তো প্রচুর আজকে দেখলাম। আচ্ছা, ক্রেতা কেমন বললো দাম আজকে? কেমন বললো? কত বলছে?
ওই তেত্রিশ কয়,
তেত্রিশ। লাস্ট কত হলে বিক্রি হবে?
পঁয়ত্রিশ হলে
পঁয়ত্রিশ। চাচা কি এটা দেখলেন আপনি? এই যে এটা, এটা তো বেশ সুন্দর। আচ্ছা, কেমন দাম কত বললেন?
ও পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ বললেন। এই যে সাইজটা বেশ সুন্দর, নাভিটা বেশ ঝুলানো, প্রায় একটা করে ঝুলানো। আচ্ছা, এটা আপনি কত হলে রাখবেন ভাই?
এ দুই তিন হাজার জন্য কম বেশি আর
ও পঁয়ত্রিশ উনি বলছে, আপনি সাঁইত্রিশ চাচ্ছেন। আটত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা উনি বলছে, আটত্রিশ হাজার টাকা চাই। এই যে বেশ সুন্দর সাইজ আর কি, এই যে নাভিটা অনেক ঝুলানো। আচ্ছা, এটা এটা কি অরিজিনাল শাহিওয়াল ভাই?
বাদ হ্যাঁ হ্যাঁ, ওদের
অরিজিনাল। আচ্ছা আচ্ছা, এটা নিজে আবার কোথায় বিক্রি করতে যাচ্ছিলেন?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা নিয়ে যাবেন। দামটা কেমন মনে হচ্ছে আজকে? আজকে দাম কেমন মনে হচ্ছে?
আজ দাম নর্মাল,
দাম নর্মাল, দাম কম। আচ্ছা আচ্ছা, দাম কম। কয়টা নিলেন?
পাঁচটা নিছি, আর পাঁচটা নেব।
আর কতগুলো নেবেন? আরো পাঁচটা নেবেন। তাহলে তার মানে আজকে বাজার কম রেট পাচ্ছেন। আচ্ছা, ধন্যবাদ।
ভাই খালি
বাজার আজকে খারাপ।
লকডাউন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সব পাশে লকডাউন, এজন্যই সবাই, হ্যাঁ
পাশে লকডাউন, ওরা এগুলা গরু বেশি না, ওরা আসতে ওদের
ওনারা আসতে পারছে না, আর এজন্য রেটটা কম একটু মনে হচ্ছে। এবং বিক্রেতার সংখ্যা তো অনেক বেশি দেখলাম। আচ্ছা, এই যে এটা কেমন চাইলেন ভাই? এটা ভাইজান একটু, এটা কেমন চাইলেন? একচল্লিশ, পাঁচচল্লিশ। আচ্ছা, এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? এটা লাস্ট কত হলে বিক্রি করা যাবে? তেতাল্লিশ হাজার হলে, মানে দুই হাজার আটকে আছে। তেতাল্লিশ আর একচল্লিশ, এই বলছে তেতাল্লিশ হাজার হলে বিক্রি হবে। শাহিওয়াল। দেখে আপনাদের বিভিন্ন প্রান্তে কিন্তু লকডাউন চলছে, লকডাউনের জন্য কিন্তু বাইরে থেকে সেভাবে ব্যাপারী আসতে পারে নাই, এজন্য কিন্তু রেটটা একটু কম। এই যে এ পাশে একটু দেখছি। আসসালামু আলাইকুম চাচা, এটা আপনার চাচা?
জি
আচ্ছা, এটা শাহিওয়াল, কেমন চাইলেন দাম?
হ্যাঁ সাইয়াল। দাম চাচ্ছি এখন আটত্রিশ।
আটত্রিশ। ক্রেতা কেমন বলে দাম?
কয় পঁয়ত্রিশ ভাঙে কয়, বত্রিশ তেত্রিশ।
পঁয়ত্রিশ ভাঙে বলে, বত্রিশ তেত্রিশ বলে। বত্রিশ তেত্রিশও তো দিবেন না? না, বত্রিশ তেত্রিশ দাম বলছে।
পঁয়ত্রিশ হাজার টাকা চাচ্ছে। আচ্ছা, এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
হ্যাঁ,
কত হলে বিক্রি করা যাবে এটা?
পঁয়ত্রিশ আইডিয়া হলে দিব পঁয়ত্রিশ লাস্টে।
পঁয়ত্রিশ আইডিয়া, মানে আপনি পঁয়ত্রিশ চাচ্ছেন, মানে এটাতেই দিবেন আপনি লাস্ট।
হ্যাঁ, মানে দাম বেশি চাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা যে এ পাশে দেখছি আর একটা শাহিওয়াল, এই শাহিওয়ালটার দাম জানাবো আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
এটা আপনার চাচা? কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
তিনটে আছে
তিনটা। আচ্ছা, আজকে কি অবস্থা বাজার দর?
মোটামুটি বাজার বেচা কিনা হবে টুকটাক।
বেচা কেনা হচ্ছে হালকা? আচ্ছা আচ্ছা, দুইটা কি বিক্রি করছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা, এটা কেমন চাইলেন এই শাহিওয়ালটা? শাহিওয়াল তো এটা না?
এটার দাম হ্যাঁ এটার দাম যা দিবা তেত্রিশ,
তেত্রিশ। ক্রেতা কেমন দাম বলে এটা?
দাম বলে সাড়ে আড়াই উনত্রিশ,
সাড়ে আঠাশ উনত্রিশ দাম বলছে। আপনার চাওয়া পাওয়া কত চাচা? লাস্ট কত হলে বিক্রি হবে?
তিরিশ না পার হলে দিয়ে পারছি না।
তিরিশ বা তিরিশের নিচে দিবেন না, মানে তিরিশ হাজার যেতে হবে। এই যে এটা দেখে আপনাদের সর্বশেষ তিরিশ হাজার হলে এটা বিক্রি হবে। তো আমরা যে এই পাশে একটা বেশ সুন্দর শাহিওয়াল দেখছি, এই শাহিওয়ালটার দাম জানাবো। ভাইজান ভালো আছেন? এটা আপনার না? অরিজিনাল শাহিওয়াল না ভাই? এই যে শাহিওয়াল, বেশ সুন্দর। কি কি জাত এটা? বার্মা নেপালি? কোথায় নেপালি মতো মনে হচ্ছে না, নেপালি তো আরো শাহিওয়াল। উল্টা পাল্টা জাত বলতেছেন কেন? নেপালির সামনে কি এটা তো আরো ভয়ঙ্কর হবে। আচ্ছা, এটা কেমন দাম চাইলেন? পঞ্চাশ আটচল্লিশ হাজার। আচ্ছা, এটা কত ক্রেতা কেমন দাম বললো এখন পর্যন্ত? বিয়াল্লিশ চল্লিশ। লাস্ট কত হলে বিক্রি করা যাবে? পঁয়তাল্লিশের কাছাকাছি হলেই বিক্রি হয়ে যাবে। এই দেখ, পঁয়তাল্লিশ হাজার হলে আমরা অবস্থান করছি আমবাড়ী হাটে এবং এই আমবাড়ী হাট থেকে আজকের বাজারে যে শাহিওয়াল গরুগুলো বিক্রি হচ্ছে বাজারে ছোট ছোট, এই শাহিওয়াল গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি। এই যে এ পাশে দেখছি কয়েকটা অরিজিনাল শাহিওয়াল, এই শাহিওয়াল গুলোর দাম জানাবো। এই যে ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এটা তো শাহিওয়াল না? এই যে দেখি ভাই একটু। আচ্ছা, এই যে এটা কেমন দাম চাইলেন?
দাম পঁয়তাল্লিশ ভাই,
পঁয়তাল্লিশ। ক্রেতা কেমন দাম বলে?
দাম করে চল্লিশ ভাঙি ব্যাপার,
চল্লিশ ভাঙ্গে বলে। এই যে অরিজিনাল শাহিওয়াল চল্লিশ ভাঙতে বলে, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম। আচ্ছা, এটা কত হলে বিক্রি করা যাবে?
চল্লিশ বিয়াল্লিশ।
একচল্লিশ বিয়াল্লিশ। একচল্লিশ বিয়াল্লিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। শাহিওয়াল গরুর কিন্তু চাহিদা প্রচুর, দামও প্রচুর। এই যে ভাই, এটা কেমন চাচ্ছিলেন দাম ভাই? আটচল্লিশ হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, এটা ক্রেতা কেমন দাম বলছে? বিয়াল্লিশ। শাহিওয়াল তো না, অরিজিনাল শাহিওয়াল, বিয়াল্লিশ পর্যন্ত বলছে। আচ্ছা, এটা কত হলে বিক্রি করা যাবে ভাই? কত? চুয়াল্লিশ হাজার হলে বিক্রি, চুয়াল্লিশ হাজার হলে এই শাহিওয়ালটা বিক্রি হবে। আমরা আমবাড়ি হাট থেকে আজকের বাজারের যে সব থেকে ছোট ছোট শাহিওয়াল, তুমুল চাহিদা সম্পন্ন এই শাহিওয়াল গরুর দাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। এটা কেমন চাইলেন দাম চাচা? দাম কেমন চাইলেন? পঁয়তাল্লিশ, শাহিওয়াল। আচ্ছা, ক্রেতা কেমন দাম বললো? আটত্রিশ। আটত্রিশ দাম বলে, পঁয়তাল্লিশ চাওয়া দাম। আচ্ছা, এটা কত হলে বিক্রি করা যাবে? চল্লিশ। চল্লিশ হাজার টাকা অ্যাটলিস্ট যেতে হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা আমবাড়ি হাটে অবস্থান করছি এবং এই হাট থেকে আজকের বাজারে যে শাহিওয়াল গুলো, এই শাহিওয়াল গুলোর দাম জানাচ্ছি। ভাইজান ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই।
আপনার এই দুইটা শাহিওয়াল?
হ্যাঁ ভাই।
আচ্ছা, এই যে এইটা বেশ সুন্দর দেখছি, এটা কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি বান্ন ভাই।
বাউান্ন হাজার টাকা। কত ক্রেতা কেমন দাম বললো?
দাম করতেছে চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ বলছে, বাউন্ন হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে?
পঁয়তাল্লিশ হলে বেচবো।
পঁয়তাল্লিশ হাজার হলেই এই শাহিওয়ালটা বিক্রি হয়ে যাবে। গ্যাঞ্জাম প্রচুর, এজন্য আমরা দেখতে দেখাতে পারছি না সুস্পষ্টভাবে, তবে সাইজ একই আর কি, অনেক সুন্দর সাইজ।